আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, নিজের কপাল নিজে পুড়ল ইকুয়েডর। জিতা ম্যাচ টাইব্রেকারে হারতে হয়েছে তাদের। এমিলিয়ানো মার্টিনেজ যেন টাইব্রেকারের সাক্ষাৎ যমদূত হিসেবে আবির্ভূত হচ্ছে প্রতিপক্ষ ফুটবলারদের জন্য। ইকুয়েডরের খেলোয়াড়দের জন্য তিনি সেটিই হলেন। শেষ সময় ইকুয়েডরে গোল করে সমতায় ফিরল মার্টিনেজের বীরত্বে টাইব্রেকারে ৪-২ গোলের ব্যবধানে জিতল আর্জেন্টিনা। নির্ধারিত সময় ৯০ মিনিটে ১-১ সমতায় থাকে ম্যাচ। ইনজুরির কারণে শঙ্কায় থাকলেও আর্জেন্টিনার একাদশে ফেরেন Messi, দলে জায়গা হারান ডি মারিয়া। তবে ম্যাচে আর্জেন্টিনার হয়ে একমাত্র গোলটি করেন ম্যানচেস্টার ইউনাইটেডে খেলা ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেজ। বল দখলে আর্জেন্টিনা এগিয়ে থাকলেও গোলের সুযোগ বেশি তৈরি করে ইকুয়েডরই। তাদের একজন ভালো ফিনিশার থাকলে অন্তত ২ গোলে পিছিয়ে থাকতো আর্জেন্টিনা। ম্যাচে ৬ মিনিটের মাথায় আর্জেন্টিনার ডিফেন্সের ভুলে বল পেয়ে যান কাইসেন্দো। ডি বক্সের সামান্য বাইরে থেকে নেওয়া দুর্বল শট সহজেই তালুবন্ধ করেন মার্টিনেজ। ম্যাচের ১৫ মিনিটের মাথায় আবারও সুযোগ পায় ইকুয়েডর। এবার দারুণ আক্রমণ করে ডান দিক থেকে তারা, কিন্তু বল নিয়ে ভিতরে ঢুকে একজন ডিফেন্ডারকে কাটালেও গোলকিপার মার্টিনেজকে আর পরাস্ত করতে পারেনি। এর মধ্যে তারা একটা পেনাল্টিও পেয়েছিল, কিন্তু সেটিও কাজে লাগাতে পারেনি তারা। বল চলে যায় গোলপোস্টের বাইরে দিয়ে। ৩৩ মিনিটে Messi দারুণ ডিফেন্সের চেহারা পাস থেকে এনজো ফার্নান্দেজ ডি বক্সের ভেতরে বল টেনে নিয়ে গেলেও তার শট ব্লক করে দেয় ইকুয়েডরের ডিফেন্ডাররা। কর্নার পায় আর্জেন্টিনা। সে কর্নার থেকে অবশ্যই লিড পায় আর্জেন্টিনা। Messi র কর্নার থেকে ম্যাক অ্যালিস্টার হেড করলে বল চলে যায় লিসান্দ্রো মার্টিনেজের কাছে। সেখান থেকেই ১-০ গোলে এগিয়ে যায় তারা। ম্যাচের ৪৩ মিনিটে বাঁ পাশ থেকে আক্রমণে এনজো ফার্নান্দেজ দারুণ বল ক্রস করলেও তাতে পা ছোঁয়াতে পারেনি আর্জেন্টিনার কেউ। ম্যাচে যখন আর্জেন্টিনার জয়ের সুবাস পাচ্ছে তখনই ম্যাচের ৯২ মিনিটে ইকুয়েডরের কেভিন রদ্রিগেজ গোল করে ইকুয়েডরকে সমতায় ফেরান। কোপায় কোনো অতিরিক্ত সময় নিয়ম না থাকায় ম্যাচ গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে আবারও সেই এমিলিয়ানো মার্টিনেজের বীরত্বে ম্যাচ জিতল আর্জেন্টিনা। আর্জেন্টিনার হয়ে প্রথম পেনাল্টি মিস করেন Messi, কিন্তু এমি মার্টিনেজ টানা দুটি পেনাল্টি সেভ করে দিয়ে আর্জেন্টিনাকে ম্যাচে ফেরান। শেষ পেনাল্টিতে নিকোলাস ওতামেন্ডি আর্জেন্টিনার হয়ে গোল করলে দলকে সেমিফাইনালে তোলেন তিনি।